জয় মাতারা, জয় গুরু বামদেব। এই যে রাহু আপনাকে জীবনে কতটা ক্ষতি করতে পারে বা কতটাই পজিটিভ দিতে পারে, রাহু কিন্তু প্রচুর অর্থ দিতে পারে। যদি অষ্টমে রাহু থাকে, মিথুন রাশির ঘরে হয়তো দেখা গেল আপনার লগ্ন বৃশ্চিক, অষ্টমে রাহু রয়েছে, প্রচুর টাকা আপনাকে দিতে পারে। এই তৃতীয় রাহু আপনাকে প্রচুর ফাটকা অর্থ দিতে পারে। নবমে রাহু অবশ্যই করে আপনাকে প্রচুর টাকা অর্থ কিন্তু আপনাকে দিতে পারে। এই যে রাহু এমন একটি ফ্যাক্টর, এমন একটি গ্রহ, এমন একটি তার ভেতরে কানেকশন রয়েছে, রাহু কিন্তু মানে একটা মানুষকে জিরো থেকে হিরো বানাতে পারে। এই রাহুর প্রকোপ কিন্তু বোঝা খুব মুশকিল। রাহু কিন্তু হুটহাট করে কিন্তু ডিসিশন নিতে পারে। এই ডিসিশন নিয়ে ফেলে দেনা দেন অ্যাকশন, আবেগ প্রবল রাশি হচ্ছে রাহু। এই রাহুর প্রকোপ থেকে বাঁচার কি উপায়, কি করে বুঝবেন যে আপনার রাহু নেগেটিভে রয়েছে? দেখবেন এই কোনো ব্যক্তি এই রাহুর মোহমায়ায় চলছে, সে কিন্তু মানে ড্রিঙ্কস করবে অখণ্ড, মানে এতটাই ড্রিঙ্কস করবে নেগেটিভই তার, এতটাই ড্রিঙ্কস করবে। আবার যদি শুক্র ভাইব্রেশন যুক্ত হয়ে যায় তার, তাহলে সে এতটা ড্রিঙ্কস করবে না, করবে সে তো সে লিমিট অনুযায়ী করবে, ড্রিঙ্কস করবে, সে ধীরে ধীরে কিন্তু সে বাড়ি চলে যাবে। আর অখণ্ডভাবে মানে সকাল থেকে খেয়ে চলেছে, রাহু নেগেটিভ ভাব। এটা রাহু যে রাহুর একটা পজিটিভ ভাব এটা হতে পারে না। রাহুর যার পজিটিভ থাকবে সে কিন্তু মানুষকে ছট করে চিনে ফেলবে, এই মানুষটি আমার ক্ষেত্রে ক্ষতিকারক বা নেগেটিভ বা আমার ক্ষেত্রে হানিকারক বা আমার ক্ষেত্রে শুভ ফলদায়ক, সে কিন্তু চিনতে পারবে। এই রাহু কিন্তু মানে লগ্নে থাকলে মানে একটা কথাই আছে, লগ্নে যার গলা কাটা তার পিছে শতেক বেটা। এই রাহুর প্রকোপে কিন্তু যারা রাজনীতিবিদ যারা করছেন, যারা রাজনীতি নিয়ে লড়ছেন বা তাদের ক্ষেত্রে বা পঞ্চায়েতের প্রধান হতে পারেন বা এমএলএ হতে পারেন, চেয়ারম্যান হতে পারেন, আপনি হয়তো পাড়ার একটা মাথা হতে পারেন। এই তৃতীয় রাহু, এই তৃতীয় রাহু কিন্তু প্রচুর রাজনীতি কিন্তু করিয়ে দেয়, মানুষের সাথে প্রচুর মানুষের সহিত কিন্তু একটা যোগাযোগ সৃষ্টি করিয়ে দেয় এবং সেই ক্ষেত্রেও কিন্তু মানে আপনাকে এই তৃতীয় কেতুর মতো নেগেটিভ ফল কিন্তু রাহু দেয় না। তৃতীয় রাহু কিন্তু অবশ্যই করে শুভ ফল দেবে, মানুষকে চেনাবে, জানাবে, প্রচুর ফাটকা অর্থ সে কিন্তু আর্নিং করতে পারে বা রোজগার করতে পারে। যে কেন কেন রোজগার করবে? এবার যদি রাহুর প্রকোপ দেখুন, রাহু যদি মঙ্গলকে নিয়ে যুক্ত বুধকে নিয়ে হয়ে যায়, সে কিন্তু ছল চাতুরি দ্বারা লোক ঠকিয়ে কিন্তু ইনকাম করবার মনোভাব কিন্তু তৈরি করবে। এই রাহু হয়তো দেখা গেল আপনার বৃহস্পতি দ্বারা দৃষ্টি রয়েছে বা বৃহস্পতি নক্ষত্র নিয়ে সে রয়েছে, সে কিন্তু মানে আপনাকে নেগেটিভ ফল দিতে পারবে না। এবং রাহু যদি বুধের নক্ষত্রে কানেক্টেড করেছে তাহলে তার বুদ্ধি হবে কিন্তু সরলতা। এই কানেকশন থাকতে গেলে প্রচুর চার্ট দেখতে হয়। এই রাহু কিন্তু একটা মানুষকে মানে হয়তো আপনি ছোটোখাটো একটা অভিনয় করতে করতে একটা বড় অভিনেতা হয়ে গেলেন, যেমন দেখুন অমিতাভ বচ্চন, শাহরুখ খান বলুন, এরা কিন্তু প্রচুর হারে কিন্তু রাহুর ভর একটা বিস্তার করেছে। তার কিন্তু কালসর্প দোষও ছিল অমিতাভ বচ্চনের এই রাহুর প্রভাবে। তার কালসর্প দোষ ছিল একটাই কারণে, তার রাহু ছিল তৃতীয়, কেতু ছিল তার নবমে। এটা কিন্তু কেতুর দশায় যখন এই রাহু মানে রাহুর যখন প্রভাব ছিল, সে কিন্তু দারুণ ডেভেলপমেন্ট করেছিল এবং বিগ বি তখন চলছিল, মানে কোন বাটেগা করোড়পতি। মানে যেই রাহু মানে নবমের দশা শুরু হয়ে গেল, তার কিন্তু মানে ধূলিসাৎ হয়ে গেল, সেটা হয়তো সবাই জানেন। তাই কেতু রাহুর কম্বিনেশন, এই রাহুর প্রভাবটা কিন্তু মানুষকে প্রচুরভাবে বিস্তার করতে পারে। এই রাহু যদি কাউরির এই সমসপ্তমে থেকে থাকে, তার কিন্তু দাম্পত্য কলহ কিন্তু প্রচণ্ড হারে বেড়ে যায়। এবং এই রাহু যদি আপনার শুক্রযুক্ত অবস্থায় থাকে, মঙ্গলকে নিয়ে কম্পেট করে দশমভাবে, তার কিন্তু মানে বেশ্যাভিত্তিক কর্ম কিন্তু মানে নিম্ন একটা কর্ম করাতে পারে। এই যে দেখুন ফেসবুকে দেখছেন না, প্রচুর মানুষ নেচে বেড়াচ্ছে, হয়তো শুনতে খারাপ লাগছে, হ্যাঁ, পয়সা ইনকাম করার জন্য সর্বস্ব একদম দেখিয়ে ফেলছে। তাহলে তাদের সেই রাহু শুক্র ভাইব্রেশন নিজেকে তুলে ধরবার মানে নেগেটিভ, মানে রাহুকে কিন্তু এই রাহু যদি পজিটিভ থাকে, শুক্র যদি যুক্ত থাকে, সে ভালো একটা কনসেপ্ট তৈরি করতে পারবে, ভালো আর্টিস্ট হতে পারবে, ভালো অ্যাক্টার হতে পারে, ভালো অ্যাক্টিং করতে পারে, সে পজিটিভ চলে গেল। যেই রাহু নিচস্থ হয়ে গেল, রাহু কোথায় নিচস্থ হয়? বৃশ্চিকে নিচস্থ হয় রাহু, মানে আপনার ক্ষেত্রে এই মিথুনেরও হয়। তার মানে রাহু নিচস্থ হলো ধনুতে, আবার বৃশ্চিকের, তার বলবত্তা কিন্তু কমে গেল। তার মানে নেগেটিভ ফলটা কিন্তু বৃদ্ধি বেশি করে, পজিটিভটা সে কম দেয়। এবার বৃহস্পতি আবার দৃষ্টি থাকে বা শুক্র দৃষ্টি থাকে, তাহলে কিন্তু একটু বেটারমেন্ট, না হলে কিন্তু একদম বাজে লাইফ তৈরি করে দেয় একদম, যখন দশা চলবে তখন। আবার এই রাহু কিন্তু আপনাকে প্রচুর হারে কিন্তু বড় বিজনেসম্যানও করতে পারে। দেখা গেল হয়তো আপনার ক্ষেত্রে রাহু রয়েছে আপনার লগ্নে, দেখা গেল লগ্নে রয়েছে আপনার বিষ, আবার রাহু রয়েছে সেই ক্ষেত্রে আপনার লগ্নে হয়তো বিষ লগ্নে রয়েছে, আপনি কিন্তু প্রচুর ফেমাস হয়ে যাবেন, প্রচুর মানুষ আপনাকে চিনবে, জানবে, মানে আপনার কারকতা বৃদ্ধি করাবে, আপনাকে ডেভেলপমেন্ট তৈরি করবে, আপনাকে প্রচুর মানুষ চিনবে। আপনার ভাগ্য রাহু কিন্তু আবার ডেভেলপমেন্ট করবে। কেন? কারণ রাহু নবম থাকবে, আপনার নবমভাবে দৃষ্টি করবে এবং সে আবার দৃষ্টি করবে আপনার ধনস্থানে দৃষ্টি করবে এবং সে আবার দৃষ্টি করবে আবার আপনার পঞ্চমে দৃষ্টি করবে। তার মানে আপনার মেন্টাল ভাগ্য, আর্থিক আর্নিং সে কিন্তু আপনাকে করিয়ে দেবে এই রাহুর প্রভাবে। এই রাহু হয়তো দেখা গেল দ্বিতীয় রয়েছে রাহু, তাহলে কিন্তু মুখের ভাষা এতটাই আপনার বাজে হবে, মানে আপনি মদ্যপান থেকে শুরু করে একদম জুয়া খেলা থেকে শুরু করে মানে ঘরের সর্বস্ব নিয়ে কিন্তু আপনি শেষ করে দেবেন। যদি আবার শুক্র যুক্ত হয় তো ভালো কথা, আবার যদি মঙ্গলের সাথে যুক্ত হয়ে গেল আপনার মুখের ভাষা দেখতে হবে না, হ্যাঁ, কানে আঙুল দিতে হবে আপনাকে, সেভিংস হতে দেবে না রাহু।
যদি সিংহে রাহু থাকে, হয়তো আপনার রাহু মিথুনে রয়েছে, বৃষলগ্ন, প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, প্রচুর সেভিংস আপনি করতে পারবেন, কিন্তু রিল্যাক্সেবলও করতে পারবেন, লাক্সারিও করতে পারবেন। অষ্টমে রাহু চলে গেল, দেখা গেল অষ্টমে রাহু রয়েছে, আপনার পঞ্চমপতি কানেকশন তৈরি করছে, চন্দ্রর সাথে যুক্ত হয়ে গেছে, আপনি কিন্তু মানে প্রচুর পুরুষ সঙ্গ লাইফ আপনার আসবে বা নারী সঙ্গ আপনার জীবনে আসবে। এবং রাহু যদি দশমে থাকে, হয়তো আপনাকে প্রচুর কর্ম করে মানে প্রচুর কর্ম পরিবর্তন করিয়ে দেবে। যে কর্মগুলো আপনি ভাবতে পারছিলেন না, কর্মটা এতটাই পরিবর্তন করিয়ে দেবে, মানে এই কাজ নাই, ওই কাজ নাই, এই কাজ, মানে একটার পর একটা কাজ কিন্তু আপনাকে করিয়ে দেবে। মানে একটা কর্মের জায়গায় স্থিতিশীল আপনি হতে পারবেন না। হয়তো দেখালো আপনি সোনার উপর কাজ করছিলেন, সেখান ছেড়ে চলে গেলেন লোহাতে, লোহা থেকে আবার চলে গেলেন কাঠে, কাঠ থেকে চলে গেলেন কাপড়ে, মানে যে কোনো একটা কর্ম চেঞ্জ করা এই রাহু দশমে। কিন্তু ফোর্থে রাহু কি করে? এই ফোর্থে রাহু কিন্তু আপনাকে রাজনীতিবিদ করতে পারে। কিন্তু রাহু যদি প্রভাব যদি শুভ ক্ষেত্র হয়, দেখা গেল হয়তো যে আপনার কুম্ভ লগ্ন, রাহু থাকলো আপনার ক্ষেত্রে বৃষ রাশির ঘরে তুঙ্গি অবস্থায়, মানে আপনি ভালো গৃহে বসবাস, ভালো সাপোর্টেডের জায়গা, ভালো জায়গায় আপনার একটা ব্যবসা করবার জায়গা, মানে আপনার ক্ষেত্রে সাপোর্টেড দেবে। নতুন গৃহ নির্মাণ, গৃহেতে বসবাস, নতুন গাড়ি, নতুন বাড়ি, সর্বস্ব রাহু দিতে পারে। রাহু কিন্তু প্রচুর টাকা দিতে পারে, হিউজ টাকা। কেন? রাহুর কিন্তু গলা কাটা, সে কিন্তু মানে সর্বস্ব গেলে কিন্তু তার পেট তো ভরে না। তাহলে কি হবে? তার চাও পাওয়াটা বেড়ে গেল, আরও চাই, আরও চাই। হুম, তার মানে রাহু কিন্তু মানে আপনাকে দিতে পারে। এবার যদি আমি এই পঞ্চমে রাহু আসি, এই পঞ্চমে রাহুকে দেবে আপনার মনের মধ্যে যেন একটা স্পীড়া জড়িয়ে আছে, মানে ঠিক যেন একটা পাওয়া হলো না, ঠিক যেন আর একটু পেলে ভালো হতো, মানে আর একটু হলে ভালো হতো, মানে মনের ঠিক শান্তির অভাব, মানে আকাশ কুসুম চিন্তা করবেন, মানে শুয়ে শুয়ে ভেবেই যাচ্ছেন কি করব কি হবে, মানে হাজার কুসুম চিন্তা, এই যদি পেতাম তাহলে এগুলো করতাম। যদি চন্দ্রযুক্ত আবার রাহু হয়ে যায়, হয়তো দেখা গেল মিথুন রাশি আপনার চন্দ্রযুক্ত রাহু, মানে আকাশ কুসুম চিন্তা, মানে এই করলে ভালো হতো, ওই করলে ভালো হতো, সেই করলে ভালো হতো, হ্যাঁ এটা করলে ভালো হতো, আরও ডেভেলপমেন্ট করলে ভালো হতো, মানে আরও ভালো হতো। মানে শুয়ে শুয়ে এই বিছানায় হয়তো শুয়ে আছেন, হয়তো ভাবছেন প্রচুর আশা আকাশ কুসুম। আবার যদি তুঙ্গি হয়, সেই স্বপ্ন আপনার সফলতা পাবে, প্রচুর টাকা আপনি ইনকাম করতে পারবেন। এই সিংহ লগ্ন হয়তো আপনার রয়েছে, রাহু রয়েছে আবার আপনার ইলেভেন্থে, চন্দ্র রয়েছে আবার আপনার ইলেভেন্থে রয়েছে, মিথুনের ঘরে বসে আছে, প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, প্রচুর টাকা, হিউজ টাকা।
এবার এই পঞ্চমে রাহু যেই চলে গেল কি হবে, মানে আপনার মনের ভেতরে মানে ভেতরে একটা প্রভাব সৃষ্টি হবে। ষষ্ঠে রাহু কিন্তু প্রচুর কর্ম তৈরি করায়, মানে বৃত্তি লাভ দেয়, মানে ভালো ভালো জায়গায় মান সম্মান একটা জায়গা তৈরি করে দেয়, মানে প্রচুর মানুষের সাথে চেনা পরিচিত করিয়ে দেয়, মানে প্রচুর কর্মক্ষমতা বাড়িয়ে দেবে, মানে শত্রু হলে শত্রু কিচ্ছু করতে পারবে না, রোগ ব্যাগ হলেও কিন্তু এক ঝটকায় কিন্তু রোগ কেটে যাবে। কিন্তু আত্মীয় পরিজনের সাথে কিন্তু ভালো মিত্রতা তৈরি করবে যদি তুঙ্গে রাহু থাকে তো। হয়তো দেখা গেল আপনার মানে কর্কট মকর লগ্ন ষষ্ঠে আপনার রয়েছে রাহু, দারুণ জায়গা, মানে সপ্তমে রাহু দাম্পত্য কলহ সৃষ্টি করায়, বিবাহ কিন্তু হতে দেয় না। ব্যবসার জায়গায় ঝুট ঝামেলা মামলা মোকদ্দমায় জমি জায়গায় নিয়ে আবার ফোরতেও তাই জমি জায়গায় মামলা মোকদ্দমা ঝঞ্ঝাট তৈরি করে, যদি মঙ্গলের সাথে আবার যুক্ত হয়ে যায়। হ্যাঁ, এবার যে চারটা দেখতে হবে। এই রাহু কিন্তু মানে যেমনি ভালো তেমনি খারাপ। রাহু যেমন অষ্টমে হ্যাঁ মৃত্যু তৈরি করে, আবার কিন্তু রাহু কিন্তু আবার আপনাকে মৃত ব্যয়ও করে, মৃত ব্যয়। রাহু কিন্তু মৃত্যুও দিতে পারে, আবার সেই রাহু কিন্তু আবারকে আর্নিংও দিতে পারে। কথাটা বুঝতে পারলেন তো কি বলতে চাইলাম? হয়তো মেষ লগ্নে রাহু রয়েছে অষ্টমে, মঙ্গল যুক্ত অবস্থায়, মানে আপনার অ্যাক্সিডেন্ট হতে পারে। আবার সেই রাহু হয়তো তুলা লগ্ন, রাহু রয়েছে অষ্টমে, আপনার কিছুই হবে না, মানে কিচ্ছু হবে না, ভালো ফল আপনি পাবেন। মানে ভাবটা ফ্যাক্টর, রাহুর জায়গাটা ফ্যাক্টর। অষ্টমে রাহু কিন্তু অ্যাস্ট্রোলজির প্রতি কিন্তু একটা স্পিরিচুয়ালের জায়গার একটা ইন্টারেস্ট দেয়। সে আবার যদি কোনো কথা যদি কাউকে বলে দেয় বা অভিশাপ দিয়ে দেয়, তার অভিশাপ কিন্তু লেগে যায়। মানে অর্শ রোগ হতে পারে, ভগন্দর রোগ হতে পারে, নার্ভের সমস্যা আসতে পারে, পাগলামিও একটা রোগ আসতে পারে, বাজে নেশার সাথে একটা জড়িয়ে যেতে পারেন, বাজে নেশা। বিশেষ করে রাহুর কানেকশানে এই নেশাগুলো হচ্ছে মদ্যপানটা বেশি দেয়, মানে লিকুইড। কেতু কিন্তু নেশা দেয় হচ্ছে সুন্দর নেশা, বাজে বাজে নেশা দেবে না। এই রাহু কিন্তু তা নয়, রাহু কিন্তু আপনাকে নেশা দেবে, সেটা কিন্তু লিকুইড টাইপের দেবে। এই অষ্টমে রাহু এই জুয়া ক্ষেত্রে একটা ইন্টারেস্ট বাড়িয়ে দেবে। যদি তুঙ্গি রাহু হয়, ফাটকা প্রচুর ইনকাম করতে পারবেন, প্রচুর অর্থ আপনাকে রাহু দিতে পারে, ফাটকা ইনকাম। যদি নিচস্থ হয়ে যায়, সেই রাহু কিন্তু আপনাকে অর্থ দিতে পারবে না, উল্টে অর্থ আপনার সর্বস্ব নিয়ে নেবে, ডাক্তার খাবে, নয় রোগে শেষ হয়ে যাবে এই অষ্টমে রাহু। কেতুও তাই। নবমে রাহু যদি তুঙ্গি হয়, প্রচুর অর্থ দিতে পারে, প্রচুর হুটহাট করে, মানে গুরুজনের দিক থেকে অর্থ লাভ, বাবার বাড়ি, বাবার গাড়ি, নিজস্ব ব্যক্তিগত ইনকাম। কেন এই রাহু কানেকশন জানেন? এই রাহুর দৃষ্টিগুলো হচ্ছে ফ্যাক্টর, রাহুর ভাবের থেকে দৃষ্টিটা, রাহুর দৃষ্টি, রাহুর কাজ, সরি, রাহু যে সবসময় খারাপ ফল দেয় তা নয়।
এই রাহু কিন্তু অমৃত পান করেছিল, সে কিন্তু বাইরের দিকে কিন্তু তাকায়নি, সে অমৃত পান করেছিল। হুম, তাই কেতু কিন্তু রাহুর গলা কেটে দিয়েছিল, তাই অমৃত পান কিন্তু রাহু করেছিল। আর রাহু ছাড়া কিন্তু জীবনে কিছু করা সম্ভব নয়। হয়তো আবার এই শুক্রের সাথে যদি রাহু একবার যুক্ত হয়ে যায় তাহলে একদম কেল্লা ফতে, দেখতে হবে না। মানে অর্থই অর্থ, অর্থ বলুন, সর্বস্ব লাভ বলুন, মানে দেখতে হবে না। রাহু কিন্তু আবার কিছু কিছু ছলনাময়ীও, হয়তো কেউ হয়তো বোট চালাচ্ছেন এই রাহুর প্রভাবে, মাস্তানি করছেন মঙ্গল রাহুর প্রভাব, দাদা মানে দালালিগিরি করছেন বা দাদাগিরি করছেন, হুম, সেটাতেও মঙ্গল রাহুর প্রভাব। এই সুসাইড করে ফেলবো অষ্টমে। এই যদি এই চন্দ্র রাহু থাকে তার কিন্তু অপমৃত্যু অনিবার্য। আবার সেটা যদি উল্টে দেওয়া হয় চন্দ্র রাহুর একটা ডিস্টেন্স, তার কিন্তু আবার আকাশ কুসুম একটা চিন্তা, হুম, মানে প্রচুর লেপ লোক তখন তাকে হেল্প করবে, প্রচুর ফাটকা ইনকাম তখন দেবে এই অষ্টমস্ত রাহু। আবার হয়তো আপনার পঞ্চমস্ত ভাবে, মানে ষষ্ঠ বললাম, সপ্তমে রাহু বললাম, তার স্ত্রীর দিক থেকে মাথা গরম প্রচণ্ড হবে। হ্যাঁ, যদি আপনি হাজব্যান্ড হন তাহলে স্ত্রীর হবে, বা স্ত্রী হলে হাজব্যান্ডের হবে। হয়তো বিয়ে যদি হয়, হয়তো আবেগে বিয়ে করে ফেলেন, প্রেম করে বিয়ে করলেন, পরে পস্তাচ্ছেন, হবেই হবে এটা। এই দশমে রাহু বললাম। একাদশে রাহু মানে প্রচুর অর্থ দিতে পারে, একাদশে রাহু প্রচুর অর্থ। তাই নিজের চারটা খুলুন, চারটা খুলে দেখুন আপনার রাহু কোথায় বিস্তার করছে। যদি দেখেন যে আপনার সন্তান মানে প্রচণ্ড হারে মদ্যপান করছে, মানে জুয়াই আবার জড়িয়ে গেছে, তাহলে রাহু তার নেগেটিভ আছে। এর প্রতিকার আছে, প্রতিকারটা লাস্টে বলে যাচ্ছি কি করলে এই মদ্যপান ছাড়াতে পারবেন বা কি প্রতিকার আছে অবশ্যই বলে যাব। এই টোটকা দেখছেন হয়তো আপনার মানে মেয়েটি বা ছেলেটি মানে হাজার লোকের সাথে প্রেম করে বেড়াচ্ছে, মানে একটা স্থিতি নয়, একটা স্থিতি নেই, মানে একটা নয় একটা নয় একটা লেগেই রয়েছে, তার মানে তার স্থিতি নেই, মানে এক জায়গায় তার মন ভরছে না। এই রাহুর প্রভাব, পঞ্চমে রাহু এবং একাদশে রাহুর প্রভাব, এই পঞ্চমটাই ম্যাক্সিমাম। হয়তো মনে স্ফীতি হচ্ছে না, কানেকশন একটা দিচ্ছে না। চতুর্থ রাহু তাই করে, মানে আপনাকে বাজে বাজে জায়গায় নিয়ে যাবে শয্যা সুখ পাওয়ার জন্যে, ঠিক মন ভরছে না। এই রাহু কিন্তু যেমনভাবে মানে একটা ভালো দেবে, আবার যদি পজিটিভ থাকে আবার সে বাজে জায়গায় যাবে না, তার নিজের ওয়েট নিয়ে এসে চলবে। আমি কথাটা কি বললাম, রাহু যদি ফেভারেবল থাকে, তুঙ্গে থাকে, সে ড্রিঙ্কস করবে, ঘরে বসে ড্রিঙ্কস করবে, কেউ জানতেও পারবে না। সেই রাহু যদি আবার নেগেটিভ থাকে, সে রাস্তায় ড্রিঙ্কস করে উল্টে পড়ে থাকবে।
অখণ্ড খেয়ে, মানে আপনার মান সম্মান সব শেষ। হ্যাঁ, লোকে জানবে যে অমুকটা মাতাল পড়ে আছে, যে তুঙ্গি হবে সেও খাচ্ছে, কিন্তু সে ঘরে বসে হয়তো কেউ হোটেলে গেছেন বা বাড়ি গেছেন, খাবার খেতে গিয়েছেন, এই তুঙ্গি রাহু যদি থাকে সে পরিষ্কার পরিচ্ছন্ন দেখে নেবে যে জায়গাটা ঠিক আছে কিনা, যে বয় দিচ্ছে সে ঠিক আছে কিনা, গ্লাসটা ঠিক আছে কিনা, প্লেট ঠিক আছে কিনা, চেয়ার টেবিলটা পরিষ্কার আছে কিনা, সে কিন্তু দেখে নেবে ভালো করে, সব কিছু পরিষ্কার দেখে নেবে। যে বয় দিচ্ছে, যে খাবারটা দিচ্ছে, সে তাকেও দেখতে সুন্দর হতে হবে, ফিটফাট হতে হবে তাকে, সেই নাচেরা খাবে না। তাই আগে ভাবভঙ্গিটা থাকবে তার প্রচুর, মানে সুন্দর জায়গা খাবে, লিমিট দেখে খাবে, এই সুস্থ হয়ে সে কিন্তু বাড়ি চলে আসবে। আর ভালো ভালো খাবারের প্রতি রাহুর একটা আকৃষ্ট থাকবে, রিচ খাবারের প্রতি, মাছ মাংস এই দিকে থেকে একটা ইন্টারেস্ট থাকবে। কেতু কিন্তু তা নয়, কেতু কিন্তু সাধু স্বভাবের, রাহু কিন্তু তা নয়। এই রাহু তো ভোগ করতে চায়, মানে সর্বস্ব ভোগ করতে চায়, মানে এক নারীতেও মন ভরবে না, এক পুরুষেও না। হ্যাঁ, মানে প্রচুর দেখিয়ে দেবো, মানে দেখেছি, প্র্যাকটিক্যাল দেখেছি, প্রচুর চার্টও দেখা হয়েছে, মানে প্র্যাকটিক্যাল চার্ট দেখেছি। দ্বাদশে আবার রাহু, শয্যা সুখ থেকে খারাপ জায়গায়, ব্যয়টা হচ্ছে অফুরন্ত ব্যয়, মানে অর্থ আসার আগেই ব্যয় হয়ে যাচ্ছে, মানে আয় আসার আগে ব্যয় হিসাব হয়ে বসে রয়েছে যে এখানে আমাকে ব্যয়টা করতে হবে, দেবেই আপনাকে, মানে শুধু ব্যয় হয়ে যাবে, শুধু ব্যয় হয়ে যাবে, আসার আগেই ব্যয় হয়ে যাবে। যাদের দেখবেন যে এই রাহু কেতুর এই তৃতীয় হয়তো রাহু রয়েছে, নবমে কেতু রয়েছে, মানে এই কালসর্প দোষটা কিন্তু প্রতিকার করতে হবে। যদি থেকে থাকে এই কালসর্প দোষের একটা সৃষ্টি করছে, সেটা চার্টের উপর ডিপেন্ড করবে, এটাকে একটুখানি মানে গার্ড করে নিতে হবে, তবে কিন্তু ভালো ফল পাবেন আর প্রতিকার করে নেবেন, তবেই রাহুর একটা শুভ ফল পাবেন। সব সময় জানবেন রাহু কিন্তু হানিকারক, দর্শক বন্ধু হতে পারে না। তুঙ্গি থাকলে তুঙ্গি ফল পাবেন, নেগেটিভ থাকলে নেগেটিভ ফল পাবেন। আগে দেখুন যে আপনার রাহু কোথায় রয়েছে, মানে ভাবটা তৃতীয় হলে খুব ভালো ফল। হয়তো দেখা গেল কন্যায় হয়তো আপনার রাহু রয়েছে বা তিন নম্বরে রাহু রয়েছে, আপনি অবশ্যই ভালো ফল পাবেন। মিথুনে হয়তো রাহু রয়েছে, বিশতে রাহু রয়েছে, ভালো ফল পাবেন। মকরে রাহু ভালো ফল দিতে পারে না, দাম্পত্য কলহ আগে হবে। হয়তো দেখা গেল হয়তো মকরে রাহু রয়েছে, দ্বিতীয় রাহু, নবমে ধনু, দাম্পত্য আগে হবে, মানে আপনার নামে কুৎসা উঠবে। তারপর আবার যদি মঙ্গল শুক্র যুক্ত হয়ে যায় তাহলে কি হলো, আরও নেগেটিভ, মানে বদনাম। আবার অষ্টমে চলে গেল কেতু, মানে স্পিরিচুয়ালের প্রতি ইন্টারেস্ট। এইগুলো গাইডলাইন করতে হয়।
এই গাইডলাইন না করলে কিন্তু, প্রতিকার প্রতিবেদন না করলে রাহুর থেকে মানে আপনার রাহুর থেকে বা আপনার যারা মহিলা রয়েছেন বা পুরুষ যারা রয়েছেন জাতক জাতিকার ক্ষেত্রে বলছি, মানে আগে জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করুন। তবে আমি একটা টোটকা দিচ্ছি, এই চন্দন মানে চন্দনের যে কাঠ হয় সেই চন্দন কাঠ আড়াই ইঞ্চি নেবেন, মানে শ্বেত চন্দন, মানে রিয়েলিটি যেন হয়। ওটাকে এক জায়গায় ফুটো করবেন, হাতের বাহুতে ধারণ করুন। এই আড়াই ইঞ্চি মানে তো অনেকটাই লম্বা হচ্ছে, মানে একটা ছোট একটা ওয়েট দেখে নেবেন, মোটামুটি মানে কুড়ি গ্রামের মতো, এই কুড়ি গ্রাম মতো যেটা হয় সেটা নেবেন, ফুটো করে নেবেন, সেটাকে নিয়ে হাতে একটু বেঁধে অনেকটাই দেখবেন রাহুর প্রভাব থেকে মুক্তি পাবেন। এবং কুকুরকে কুকুরকে খাওয়াতে পারেন খাদ্য, রিচ খাবার থেকে একটু বঞ্চিত হতে হবে এই রাহুর প্রভাবে, তবে একটু ভালো ফল পাবেন। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা।